আমার বন্ধুগণ, মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল দশ হাজার সাহাবী নিয়ে মক্কাতে প্রবেশ করলেন। মক্কার নেতাদের অবস্থা হলো কলা পাতা আর কচু পাতার মতো, হেলতেছিলেন দুলতেছিলেন। কলা পাতা আর কচু পাতা দেখবেন মাঝে মাঝেই হালকা একটু বাতাস হলেই কিন্তু হেলতে থাকে, দুলতে থাকে। মক্কার নেতাদের অবস্থাও তেমন ছিল। আমার বন্ধুগণ, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও মক্কার নেতারা শোনো, আজকে আমার ব্যবহার তোমরা কেমন দেখতে চাও, কি ব্যবহার করলে তোমরা খুশি হবে বলো। মক্কার নেতারা ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তুমি এই মক্কাতে থাকতে পারো নাই। তুমি যখন নামাজ পড়তে আমরা তোমার মাথার উপরে উটের নারী ভুঁড়িগুলো চাপিয়ে দিতাম। ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমরা যেই অন্যায়গুলো করেছি আমরা আশা করছি তুমি সেই অন্যায়গুলো করবে না। আমরা তোমার তোমার কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও মক্কার নেতারা শোনো শোনো শোনো, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনভাবে ক্ষমা করে দিয়েছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দশ ভাইরা কুয়ার ভিতরে যখন ফেলে দিলেন, আমার বন্ধুগণ কুয়ার থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তুলে ওই মিশরের বাচ্চা বানিয়ে দিলেন। যখন এবার দশ ভাইয়েরা ত্রাণ নেওয়ার জন্য আসলো, যখন দশ ভাইদের দেখে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনতে পারলেন। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ও আমার ভাইরা শোনো, ও আমার ভাইরা শোনো, তোমরা আমাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছিলে, তোমরা আমাকে যেই পরিমাণ আঘাত করেছিলে, আমি ও আমার কোনো দোষ ছিল না। আঘাত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই বিশাল বড় নাজ নিয়ামত দান করেছেন। ও আমার ভাইরা শোনো শোনো শোনো, আজকে আমি ইউসুফ তোমাদেরকে ক্ষমা করে দিলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি ইউসুফ কোনো প্রতিশোধ নেব না। ও দশ ভাইরা শোনো, দশটা বিল্ডিং আর দশটা বাড়ি, আমি জানি তোমরা ত্রাণ নেওয়ার জন্য আমার কাছে আসবে। আমি ইউসুফ তোমাদের ভাই, তোমাদের জন্য দশ ভাইয়ের জন্য দশটা বাড়ি নির্মাণ করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তোমাদেরকে আমি মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও মক্কার নেতারা শোনো, আমার ভাই ইউসুফ যেমন ভাবে তার দশ ভাইদেরকে মাফ করে দিয়েছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমিও সেই ঘোষণা করে দিলাম, আজকের থেকে তোমাদেরকে আমি সবগুলো মাফ করে দিলাম। আমার মনে কোনো দুঃখ নাই, কোনো দুর্দশা নাই। ওগো মক্কার নেতারা, আজকের থেকে তোমাদেরকে আমি ক্ষমা ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।